আবারও কোয়েল পাখির ডিম আমরা হ্যাচিং এ নামিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমাদের পাখিগুলো ঠান্ডা লেগেছিল, আলহামদুলিল্লাহ এখন ওষুধ দেওয়ার পরে আমাদের পাখিগুলো অত্যন্ত সুস্থ রয়েছে। আমরা যে পরিমাণ ডিম আমাদের ইনকিউবেটরে বসিয়ে দেই তা সম্পূর্ণ আমাদের কোয়েল পাখি থেকে নেওয়া। তো আমরা সাধারণত সুস্থ প্যারেন্টস কোয়েল পাখি থেকে ডিমগুলো সংরক্ষণ করে ইনকিউবেটরে বসিয়ে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ সেই ডিম থেকে আমরা এই গ্রেডের বাচ্চা পাই। তো আপনারা যখন ইনকিউবেটরে ডিম বসাবেন তখন আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের কোয়েল পাখির ডিম যেন সাত থেকে আট দিনের বেশি পুরাতন না হয়। তো সাত থেকে আট দিন যদি পুরাতন ডিম হয় তাহলে সেগুলো থেকে হ্যাচিং রেট খুব কম পাওয়া যায়। তো আপনারা যখন ইনকিউবেটরে ডিম বসাবেন তখন লক্ষ্য রাখবেন যেন তাপমাত্রা এবং আর্দ্রতা সঠিক পরিমাণে ঠিক থাকে। যদি ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা এবং আর্দ্রতা সঠিক না থাকে তাহলে ডিমের মধ্যে কোয়েল পাখির বাচ্চাগুলো মারা যাবে। তো আপনাদের যাদের কোয়েল পাখি বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন যেহেতু ঋতু পরিবর্তন হচ্ছে সেহেতু কোয়েল পাখির ঠান্ডা এবং ডিমের প্রোডাকশন কমে যাওয়াটাই স্বাভাবিক, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। তো এখন যদি আপনারা কোয়েল পাখিকে ঠান্ডার কোর্সটি করিয়ে দেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কোয়েল পাখিগুলো সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে কোয়েল পাখির ঠান্ডা লাগা।